তো সময় দর্শক, আপনি চুয়াল্লিশ ইঞ্চি বডির জন্য আপনি প্যান্ট সিস্টেম পায়জামা কাটিং করতে চান তাহলে ভিডিওটা আপনার জন্য, এবং খুব সহজেই আপনি প্যান্ট সিস্টেম পায়জামা দুই গজ চার গজ কাপড় দিয়ে চল্লিশ ইঞ্চি লম্বা কিভাবে কাটিংটি করবেন। আপনি যদি শর্ট কাপড় দিয়ে এভাবে কাটিং করছেন তাহলে আপনাকে অবশ্যই নিচে উপর দিকে রাবারের জন্য এবং নিচে যে কাপড়টি কীভাবে জয়েন কাউ কোন জায়গা থেকে বের করেন এবং কল্লি দিয়ে, তো এ টু জেড ভিডিওটি আপনাকে দেখতে হবে সূত্র সহকারে এবং খুব সহজেই আমি শিখাবো। তো চলুন আমরা কাটিংটি দেখে আসি এবং শিখে আসি প্যান্ট সিস্টেম পায়জামা চল্লিশ ইঞ্চি বডির জন্য আমরা কাটিংটি কিভাবে করব। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনি যদি বিয়াল্লিশ ইঞ্চি বডির জন্য প্যান্ট সিস্টেম পায়জামা কাটিং করতে চান তাহলে ভিডিওটা আপনার জন্য। তো আমরা কথা না বলে চলে যাব দু হাতা পানা কাপড় দিয়ে কিভাবে কাটিংটি করব। তো সর্বপ্রথম আমরা কাপড়ের ভাঁজটি অবশ্যই খুলে নেব। তো ভাঁজটি খুলে নিয়ে আমরা ঠিক এরকম করে দুই পার্ট এক জায়গায় করে নেব। নেওয়ার পর আমরা ঠিক এটাকে আবার চার পার্ট এক জায়গায় করে নেব। তো কাপড়টি সুন্দর করে ভাঁজটি খুলে নিয়ে আমাদের ভাঁজটি করে নিতে হবে। ঠিক আমরা এরকম করে চারটি পার্ট এক জায়গায় করে নেব। তো এই জায়গায় একটা জিনিস লক্ষ্য করতে হবে যে খোলা সাইডটি সামন দিকে রাখতে হবে, আটকানো সাইডটি আপনার দিকে রাখতে হবে। চল্লিশ ইঞ্চি লম্বা ক্ষেত্রে আমাদের কাপড়টি অবশ্যই রাবারের জন্য ভিতরে ভাঙ্গার কাপড়টি আছে ওটা আমাদের জয়েন দিতে হবে এবং নিচে যে বাড়তি কাপড়টি আমরা রেখে ভেঙে দিব সেই কাপড়টি আমাদের জয়েন্টটি করতে হবে। তো আমরা কাটিং শেষে আমরা জয়েনের কাপড়টি কীভাবে জয়েন দেবো ওই জায়গাটা লক্ষ্য করবেন। তো আমরা এই জায়গাতে সর্বপ্রথম যে কাজটি করব, এই জায়গা থেকে আঁকা বাঁকা থাকলে অবশ্যই আপনি একটি দাগ আপনি করে নেবেন। তো একটি দাগ করে নেওয়ার পর আমরা ঠিক এই জায়গা থেকে হাফ ইঞ্চি পরিমাণ আর একটি দাগ করে নেব। তো এই দাগটি করে নেওয়ার পর আমরা দ্বিতীয় দ্বিতীয় যে দাগটি আছে এই জায়গা থেকে চলে যাব আমরা লাম্বার দিকে। তো লম্বা নিবটা আমরা চল্লিশ ইঞ্চি, এই জায়গা চল্লিশ ইঞ্চি নেওয়ার পর আমরা হাফ ইঞ্চি পরিমাণ এই জায়গা থেকে আমাদের বাড়তি নিতে হবে। তো আমরা এই জায়গা থেকে এভাবে ফিতা ফিতা ধরে আমরা চলে যাব হাই লাম্বার দিকে। তো হাই লাম্বা নিব এটা আমরা উনত্রিশ ইঞ্চি। তো যেহেতু কল্লি দিব সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এক ইঞ্চি পরিমাণ বাড়তি নিয়ে আপনাকে কাটিংটি করতে হবে। তো তিরিশের অর্ধেক নিব পনেরো ইঞ্চি। তো এই দাগটি করে নেওয়ার পর আমরা সোজা করে এই দাগটি অবশ্যই আমরা আমরা এইভাবে আমরা দাগটি করে নিব। এই দাগটি করে নেওয়ার পর আমরা নিচের দিকে চলে যাব। নিচের দাগটি অবশ্যই আমাদের এভাবে দুইটি দাগ করে নিতে হবে। তো আমরা এই দাগগুলো করে নেওয়ার পর এখন আমরা এই জায়গা থেকে মেজারমেন্টটি প্যান্ট সিস্টেম পায়জামার ক্ষেত্রে কিভাবে মেজারমেন্টটি করতে হবে সাইটে, তো আপনাকে যেটা লক্ষ্য করতে হবে। তো আমরা এই জায়গা থেকে আমরা যেহেতু এই জায়গাতে কাটিং করিনি সেক্ষেত্রে আমরা এই জায়গাতে খালি শিলার জন্য যা হবে এক ফিট পরিমাণ বা হাফ ইঞ্চি পরিমাণ সাইডে যে কাপড়টি নিতে হবে। তো আমরা এই জায়গা থেকে এই জায়গায় আমরা মেজারমেন্টটি করে নিচ্ছি। তো এই মেজারমেন্টটি করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে শেপ কাট দিয়ে এভাবে আমরা ধরবো, ধরে আমরা সাইডের মেজারমেন্টটি টেনে নিব। তো এই মেজারমেন্ট টেনে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে আরেকটি মেজারমেন্ট করে নেব। যেহেতু এই জায়গা থেকে আমাদের শিলার জন্য যে কাপড়টি সাইড রাখতে হবে, তো আমরা এই জায়গা থেকে হাফ ইঞ্চি পরিমাণ বা এক ফিট পরিমাণ আমাদের কাপড়টি এই জায়গা থেকে আরেকটি দাগ করে নিতে হবে। তো আমরা উপর থেকেও আমরা এই দাগটি আপনাদের বোঝার জন্য আমি আরেকটি দাগ করে নিচ্ছি।
তো আমরা এই দাগটি অবশ্যই করে নেব, যেহেতু আমাদের এই দুটি দাগের মধ্যে একটি দাগে আমাদের সেলাই করতে হবে, আরেকটি দাগে আমরা কাটিং করব। তো এই জায়গা থেকে আমাদের দাগগুলো এভাবে ঠিক সঠিক নিয়মে করে নিতে হবে। নেওয়ার পর আমরা এই জায়গা থেকে রানের লুজ দেবো কত ইঞ্চি, তো রানের লুজ দেবো এটা আমরা তিরিশ ইঞ্চি, তিরিশকে দুই ভাগ করে এক ভাগ নেবো আমরা পনেরো ইঞ্চি। এই জায়গা থেকে যেহেতু আমরা শেপ ডাউন দিব না, আমরা কল্লি ব্যবহার করবো, সেক্ষেত্রে আমরা শুধু খালি উপর থেকে বেলের জন্য কত ইঞ্চি পরিমাণ মাপ নিতে পারবো। চল্লিশ ইঞ্চি বডি কামিজের যাদের, তাদের জন্য আমরা এই জায়গা থেকে বেলের জন্য কতটুকু পরিমাণ আমরা এই জায়গাতে লুজ নিব। তো আমরা এই জায়গা থেকে লুজ নিব বেলের জন্য বাহান্ন ইঞ্চি। তো বাহান্নকে চার ভাগ করে এক ভাগ নিব আমরা তেরো ইঞ্চি পরিমাণ, হাফ ইঞ্চি নিব শিলার জন্য। তো এই জায়গা থেকে আমাদের সঠিক মেজারমেন্টটি করতে হবে হাইয়ের ক্ষেত্রে। অবশ্যই শেপ কাটটি শেপ কাট শেপ কাটটি আপনাকে অবশ্যই এইভাবে নিতে হবে। এই জায়গায় আমরা বেশি ডাউন দিব না, সেক্ষেত্রে আমাদের এই জায়গা থেকে যেহেতু করলে হবে, তো আমরা এইভাবে হালকা করে শেপ ডাউন দিয়ে আমাদের দাগটি করে নিতে হবে। অবশ্যই মনে রাখবেন এরকম করে আপনাকে শেপ ডাউন দিয়ে কলির ক্ষেত্রে আপনাকে এইভাবে শেপ ডাউন করে নিতে হবে। তো এই জায়গা থেকে আমরা এখন চলে যাবো নিচের দিকে। নিচের লুজটা আমরা কত ইঞ্চি পরিমাণ নিব, তো এটা আমি নিব নিচের লুজ সাড়ে তেরো ইঞ্চি পরিমাণ। তো সাড়ে তেরোকে আমরা দুই ভাগ করে এক ভাগ নিব পৌনে সাত ইঞ্চি এবং আমরা সাইডে বাড়তি নিব এক ইঞ্চি পরিমাণ। তো আমি সাড়ে সাত ইঞ্চি পরিমাণ নিচ্ছি, তো আপনি বেশিও নিতে পারেন কমও নিতে পারেন, সেটা আপনার চাহিদা অনুযায়ী আপনি নিতে পারবেন। তো এই জায়গা থেকে আমরা নিচে যদি ফিডিং করি, সেক্ষেত্রে আমরা এই জায়গা থেকে শেপ আমরা সাইডের রাউন্ডটি কিভাবে করে নিব, এই জায়গায় একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো এই জায়গা থেকে আপনি একটু লক্ষ্য করবেন, যদি শেপ কাট দিয়ে তুলেন তো অবশ্যই আপনাকে শেপ কাটটি এভাবে আপনাকে ইউজ করতে হবে। তো এই জায়গা থেকে আমরা এই জায়গা থেকে ধরে আমরা পাঁচ ইঞ্চি পরিমাণ একটি দাগ উপর দিকে করে নেব। তো আমরা দুইটি দাগই আমরা একই নিয়মে করে নিচ্ছি। তো একই নিয়মে করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে রাউন্ড করে এই জায়গা পর্যন্ত উঠিয়ে নিয়েছি। তো এই জায়গা থেকে আবার শেপ কাটটি আপনাকে ধরতে হবে। এই জায়গা থেকে আমরা এই উপর দিকে চলে যাব। তো এই জায়গা থেকে আমরা ঠিক আমরা এই জায়গা থেকে ফিডিং ক্ষেত্রে আমরা এই জায়গা থেকে হালকা রাউন্ড দিয়ে আমরা এই পর্যন্ত উঠিয়ে নেব। নেওয়ার পর আমরা শেপ কাট দিয়ে ব্যবহার করে আবার সঠিক মেজারমেন্টটি করে নেব। তো আমরা সাইডের মেজারমেন্টটি বাড়তি কাপড় জন্য আমরা এই মেজারমেন্টটি টেনে নিচ্ছি। তো আমরা এই জায়গা থেকে দুইটি মেজারমেন্ট করে নিলাম, একটি হবে শিলার জন্য, একটি হবে কাটিং এর জন্য। তো এখন আমাদের রাবার যে ভাঙা কাপড়টি লাগবে, যেহেতু উপর থেকে কাপড় নাই অবশিষ্ট, নিচেও নাই, তো আমরা কি করব এখন, আমরা এই জায়গা থেকে সাইডে যে কাপড়টি বের হবে সেই কাপড় দিয়ে আমরা উপরে রাবারের জন্য জয়েনের জন্য কাটিং করে নেব এবং নিচের ক্ষেত্রেও একইভাবে করে নেব। তো আমরা এই জায়গা থেকে কাটিং যাওয়ার পর আমরা কললিটা কিভাবে কাটিং করব, তো এই জায়গা থেকে লক্ষ্য করতে চলুন আমরা কাটিং এ চলে যাচ্ছি। তো আমরা এখন যে জয়েনের কাপড়টি রাবারের জন্য এবং নিচের জয়েনের কাপড়টি আমাদের লাগবে, ঠিক আমরা এই এই কাপড় থেকে আমরা জয়েনের কাপড়টি বের করে নেব। তো আমরা এই জায়গা থেকে সর্বপ্রথম নিচে কাপড়টি নিব, এই জায়গা থেকে আমরা মাপ করে আমরা কাটিংটি করে নিব।
তো এই জায়গা থেকে আমরা জয়েনি কাপড়টি ঠিক আমরা এই জায়গা থেকে জয়েনি কাপড়টি এভাবে করে নিই, কাটিং করে নিব। তো আমরা এই জায়গা থেকে রাবারের জন্য কত ইঞ্চি পরিমাণ আমরা এই জায়গাতে এই কাপড় দিয়ে আমরা এই জায়গা থেকে একটি মাপ করব কাপড় দিয়ে কতটুকু পরিমাণ কাপড় লাগবে। তো আমরা এইভাবে কাটিং করে নিব। এই জায়গা থেকে আমরা কাটিং করে নিচ্ছি। তো আমরা রাবারের জন্য কাপড়টি এই জায়গায় জয়েনের জন্য কাপড়টি কাটিং করে নিলাম। তো এখন আমরা নেব এই জায়গা থেকে কল্লির জন্য। তো কল্লি কাপড়টি আমরা এই জায়গা থেকে নেব। এই জায়গা থেকে আমাদের কাপড়টি এভাবে করে নিতে হবে, বাস করে নিতে হবে। তো এই জায়গায় চার পার্ট আছে, আমরা মাঝখানে একটা জয়েন্ট ব্যবহার করছি, যেহেতু কাপড় শর্ট সেক্ষেত্রে আমরা এই জায়গায় একটা দাগ করে নেব, জয়েন্টের জন্য একটা দাগ করে নেব। তো এই জায়গা থেকে আমি একটি শেপ কাট দিয়ে উপর দিকে আমি শেপ কাটটি ধরে আমি এই জায়গায় একটি দাগ করে নিব। তো এই দাগটি আমি এই জায়গায় জয়েনের জন্য দাগটি আমি এই জায়গা থেকে করে নিচ্ছি। এই দাগটি করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে পাশে কত ইঞ্চি পরিমাণ নিব, এই জায়গা থেকে নিব আড়াই ইঞ্চি, তো আমরা এই জায়গা থেকে নিব সাড়ে পাঁচ ইঞ্চি। তো এই দাগটি করে নেওয়ার পর শেপ কাট দিয়ে আমরা এই জায়গাতে হালকা করে একটু ডাউন রাউন্ড দিয়ে আমাদের যেহেতু যতটুকু পরিমাণ এই জায়গায় আমরা শেপ দিয়েছি সেক্ষেত্রে আমরা এই জায়গা থেকেও শেপটি এভাবে ব্যবহার করবো। ব্যবহার করার পর আমরা এই জায়গা থেকে কাটিংটি করে নিব। তো সময় দর্শক, আপনি চুয়াল্লিশ ইঞ্চি বডির জন্য আপনি প্যান্ট সিস্টেম পায়জামা কাটিং করতে চান তাহলে ভিডিওটা আপনার জন্য।